বিমান ট্রাক সংঘর্ষ, আহত ৮। বিমান ট্রাকের সংঘর্ষ, আদৌ কি এমন হওয়া সম্ভব? বিমান চলে আকাশে আর ট্রাক চলে রাস্তায়। কিন্তু এমনই এক ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস বিমানবন্দরের ট্যাক্সিওতে। একটি বাণিজ্যিক যাত্রীবাহী বিমানের সঙ্গে একটি ট্রাকের সংঘর্ষ ঘটে। এতে অন্তত ৮ জন আহত হয়েছেন। গতকাল শনিবার স্থানীয় সময় দুপুর আড়াইটার দিকে এরোমেক্সিকো ফ্লাইট ৬৪২ বিমানটি অবতরণ করার পর রানওয়ে ২৫ রাইটের কাছে ওই ট্যাক্সিওতে এই দুর্ঘটনা ঘটে। খবর লস অ্যাঞ্জেলস টাইমসের। লস অ্যাঞ্জেলস দমকল বিভাগের ব্রাইন হামফ্রেই বলেন, সংঘর্ষের পর সরবরাহ ট্রাকটি উল্টে যায়। এ সময় দুই নারীসহ ৮ জন আহত হন। তিনি জানান, বিমানটিতে আনুমানিক ১৪৬ জন আরোহী ছিল, তারা অক্ষত আছেন। সবসময় আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী প্রোগ্রাম পেতে অবশ্যই সাবস্ক্রাইব।